Welcome back to Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। Welcome viewers. দেখুন, আজকে HP 2300 সিরিজের 2336 printer driver download, install and set up নিয়ে কথা বলবো। যেহেতু আমার পিসি এখানে Windows 7 64 bit operating system, so আমাকে এখানে সিলেক্ট করতে হবে উইন্ডোজ। এখানে ভার্সন হচ্ছে 7 এবং 32 বিট 64 বিটে রয়েছে। এখানে আমার পিসি কনফিগারেশন অনুযায়ী আমার হচ্ছে Windows 7 64 bit operating system. So আমি সিলেক্ট করে দিলাম। দেখুন ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে আমি রান করলাম। একটু খেয়াল রাখুন, আমার ফাইলটি ওপেন হয়েছে, এটা রানিং আছে, অলরেডি প্রসেসিংয়ে আছে। এখানে যেই বিষয়গুলো আসবে প্রত্যেকটাকে ইয়েস, অ্যালাউ এবং অ্যাকসেপ্ট করে নেবেন। মোটামুটি 8টি স্টেপ অতিক্রম করতে হবে আমাকে এখানে। তো ছোট ছোট স্টেপ ইনস্টলিং হচ্ছে, তো আমি স্কিপ করলাম না এখানে বোঝার একটু সুবিধার্থে। আপনারা চাইলে প্রসেসিংটুকুকে স্কিপ করতে পারেন। আর যদি মনে হয় ভিডিওর সাথে আপনার টাইমটাকে ঠিক রেখে আপনি at the same time same process install and set up করতে চান, সেক্ষেত্রে আপনি ভিডিওটাকে স্কিপ না করাই ভালো হবে আপনাদের জন্য। দেখুন এখানে 3টি স্টেপ দেখাচ্ছে, অটোমেটিক্যালি স্টেপগুলো পার হবে। আপনি পিসি চালু আছে, প্লাস প্রিন্টারটাকেও চালু করে নেবেন, চালু থাকলে তো হলোই। দেখুন এখানে যতগুলো নোটিফিকেশান আসতেছে আপনার কাছে, যা যা কিছু নোটিস করতেছে এখানে প্রত্যেকটাকে আপনি অ্যালাউ করেন, অ্যাকসেপ্ট করেন, বুঝে শুনে পড়ে একটু সময় দিয়ে সাথে থাকবেন আশা করি। অলরেডি আমাদের প্রসেস প্রায় কমপ্লিট। প্রত্যেকটা ড্রাইভার ইনস্টল সেট আপ মোটামুটি একই প্রসেসে হয়। খেয়াল রাখুন, একটু সময় দিন। আমরা আমাদের কন্ট্রোল প্যানেল চেক করে দেখব সবশেষ আমাদের ড্রাইভারটি এখানে শো আপ করছে কিনা, দেখাচ্ছে কিনা। হ্যাঁ, ওকে।